প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলা পরিষদে কর্মী নিয়োগ চলছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল Zilla Parishad recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। উচ্চ মাধ্যমিক পাশের জেলা পরিষদের তরফ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পদের নাম এইচ এম ও ও এম ও, অর্থাৎ এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু এখানে তোমাদের থাকছে, মোট শূন্যপদ আটত্রিশটি শূন্যপদ থাকছে, তোমরা দেখে নিতে পারো। এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়াও বিএইচএমএস ও বিএএমএস ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যেহেতু বিভিন্ন পদে আবেদন অর্থাৎ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ডিগ্রি চাওয়া হয়েছে এবং যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটি পদে তুমি আবেদন করতে পারবেন। বয়সসীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে, বয়সসীমা ও মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে এবং এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়স যদি পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন ষোলো হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যদি তোমরা চাকরি পাও অর্থাৎ এই পদে যদি চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু ষোলো হাজার টাকা তোমাদের মাসিক বেতন শুরু হবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কীভাবে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু তোমাদেরকে বলা হয়েছে লিখিত পরীক্ষা ও এই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদন পত্রটি আছে সেটিকে ডাউনলোড এ ফোর অর্থাৎ ডাউনলোড করে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল করে নির্দিষ্ট দিন ও সময়ে স্থান ইন্টারভিউ স্থানে চলে গেলে কিন্তু ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে অনলাইন বা অফলাইন দুটি ক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদন করতে হলে কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ফর্মটি ডাউনলোড করে নেবে এবং এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিয়ে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করার পরে নিচে ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি অ্যাটাচ করতে হবে, সেই সমস্ত কপি কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং অ্যাড্রেস অর্থাৎ ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে এবং কোন ঠিকানায় পৌঁছাবে সেটিও কিন্তু পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সাতাশ আট দু হাজার চব্বিশ। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী সাতাশ আট দু হাজার চব্বিশ। এই সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমি এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করা আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।